দেশ এক ক্লান্তি লগ্নে সময় অতিবাহিত করছে, যার জ্বলন্ত প্রমাণ টাঙ্গাইলে একটি মাদ্রাসার অধ্যক্ষ হলেন হিন্দু গোপাল চন্দ্র দাস। জাতির জন্য কতটা লজ্জা হলে এমন ঘটনা ঘটতে পারে। একটা মাদ্রাসার অধ্যক্ষ প্রিন্সিপাল হবে একজন হিন্দু, তাও বাংলাদেশের মতো নব্বই পার্সেন্ট যে দেশে মুসলমান, এটা জাতি হিসেবে কল্পনা করাও যেন লজ্জাদায়ক বিষয়। একটা মাদ্রাসার প্রিন্সিপাল যিনি হবেন, অধ্যক্ষ যিনি হবেন, তিনি আল্লাহওয়ালা হবেন, ভদ্র হবেন, অবশ্যই তিনি মুসলমান হবেন, এটাই জাতি হিসেবে আমাদের কাম্য। অথচ একটা মাদ্রাসার প্রিন্সিপাল যদি হিন্দু হয়, অন্য ধর্মের মানুষ হয়, তাহলে ওই মাদ্রাসার পড়াশোনার গতি কি হতে পারে? আমি হিন্দুকে খারাপ বলছি না, হিন্দু যিনি ভদ্রলোক উনি স্কুলে চাকরি করতে পারেন, কলেজে চাকরি করতে পারেন, ইউনিভার্সিটিতে চাকরি করতে পারেন, এটা স্বতন্ত্র একটা বিষয়। কিন্তু মাদ্রাসায় একজন হিন্দু চাকরি করবে, তাও সর্বোচ্চ পদে, মহাপরিচালক, প্রেসিডেন্ট পদে, এটা জাতি হিসেবে কল্পনাই করা যায় না। এ মুসলমানের সন্তানেরা, কেন এই কথাটা বললাম একটু বুঝুন। মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হবে। আর পীর যদি গাঞ্জা টানে তাহলে বুঝবেন মুরিদেরা ওপেনে কিন্তু গাঞ্জার কোল কিলিয়ে টানাটানি করে। তার মানে পীর যদি ভালো না হয় মুরিদ কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা নাই। মা যদি খারাপ হয় তাহলে মেয়ে কিন্তু অবশ্যই খারাপ হবে। এই যে বাস্তবতা আমরা দেখলাম, কিছুদিন আগেও একটা প্রেক্ষাপট দেখেছি আমরা, ঢাকা ভার্সিটিতে কিছু মেয়ে নিজেদের শরীরে কাপড় না রেখে পর্দার পক্ষে তারা আন্দোলন করলেন। তাদের দাবি হলো নারীর স্বাধীনতা চাই। স্বাধীনতা চাইতে চাইতে আজকে শরীরের কাপড় খুলে একেবারে অর্ধ উলঙ্গ হয়ে গেছে। তার মানে একটা কুকুরেরও কিন্তু লজ্জা আছে, তারাও যখন যৌন কাজ করে অথবা যখন তাদের একটা মধুর সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে, ওরাও কিন্তু একটু ঝোর ঝাঁপ দেখে অন্তত কাজ সারে। আর আমাদের দেশে কিছু ডিজিটাল কুকুরের মতো কিছু মানুষ আছে, এরা দেখবেন ওপেনে মানুষের সামনে কাজ সারে। যারা ওপেনে এগুলো নিজের সৌন্দর্যগুলোকে ওপেন করে দিতে চায়, এরা কুকুরের চাইতেও খারাপ, এরা মানুষের পর্যায়ে পড়ে না।
এখন বলতে পারেন, হুজুর এত বড় কথা বললেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাদের চোখ আছে যারা দেখে না, কান আছে যারা শোনে না, ওরে অন্তর আছে যারা অনুধাবন করে না, এরা মানুষ নয় বরং এরা চতুষ্পদ জন্তু। আল্লাহ পাক বলেন, না, চতুষ্পদ জন্তু তো ভালো, ওদেরকে একটু বোঝালে বোঝে, এরা চতুষ্পদ জন্তু কুকুরের চাইতেও খারাপ। তার মানে আজকে নিজেদের শরীরের সৌন্দর্যকে যারা ওপেন করে দিয়ে অন্যদেরকে দিয়ে মজা মারার জন্য রাস্তায় যারা নামে, এরা নিঃসন্দেহে কুকুরের চাইতেও খারাপ। আজকে এই পৃথিবীর জমিনে নারী অধিকার নামে যারা কাজ করতেছে, নিঃসন্দেহে এদের মা বাবা যদি ভদ্র হতো, বৈধ হতো, তাহলে অবশ্যই এই সন্তানেরা কিন্তু এরকম হতো না। এ মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, মা বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল কিন্তু ভালো হবে। যে মাদ্রাসার মহাপরিচালক ভালো হবে, যে মাদ্রাসার প্রিন্সিপাল আল্লাহওয়ালা হবে, ওই মাদ্রাসা থেকে অবশ্যই ছাত্রছাত্রী ভালোই হবে। কিন্তু মাদ্রাসার প্রিন্সিপালই যদি হিন্দু হয়, তাহলে ওই মাদ্রাসার ছাত্রছাত্রীদের অবস্থাটা কি? এই পৃথিবীর জমিনে মা হচ্ছে সন্তান তৈরির জন্য কারখানা। এমন একজন মা ছিল, গভীর রজনীতে সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা কোথায় আছো গো বাবা, আমার কলিজার ভিতরে তৃষ্ণার আগুন জ্বলতেছে রে বাবা, আমারে এক পেয়ালা পানি দাও, আমি আর মজি বাঁচবো না, আমারে এক পেয়ালা পানি দাও। ছোট্ট ছেলে ঘরের ভিতরে ছিল, মাকে বাঁচাবার জন্য, পানির তৃষ্ণা মিটাবার জন্য পাত্রের কাছে গিয়ে দেখে পাত্র আছে পানির, কিন্তু পাত্রের ভিতরে কোনো পানি নাই। ছোট্ট মানুষ চিন্তা করলো, মা দুঃখিনী পানি চেয়েছে, আমি যদি আমার মাকে পানি না দিতে পারি তাহলে আমি কিসের সন্তান? পাত্রটা নিয়ে তিনি অনেক দূর থেকে পানি নিয়ে আসলেন, কিন্তু এমন ঘটনা ঘটে গেল, পানি নিয়ে যখন বাড়িতে আসলো, আসার পর দেখতেছে মা দুঃখিনী পানি চাইতে চাইতে মা দুঃখিনী ঘুমিয়ে গেছে। ছোট্ট মানুষ চিন্তা করলো, শীতের রজনী, মা যদি আবার পানি চায় আর আমি যদি পানিটা না দিতে পারি, মায়ের সাথে আমার মারাত্মক বেয়াদবি হয়ে যাবে। একটা গ্লাসের ভিতরে পানি নিয়ে ওই সময় থেকে তিনি ফজর পর্যন্ত দাঁড়িয়ে থাকলেন। মা দুঃখিনী ফজরের আজান যখন হলো, ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখতেছে ছোট্ট সন্তানটা পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা কেন ছোট্ট মানুষ হয়ে তুমি পানির পাত্র নিয়ে দাঁড়িয়ে আছো? ছোট্ট মানুষটা ডাক দিয়ে বলে, মা গো, তুমি পানি চেয়েছিলে, আমি তোমার সেই সময় পানি দিতে পারি নাই, বাহির থেকে পানিটা আনা লাগছে, যার কারণে যথা সময় দিতে পারি নাই। আমি চিন্তা করলাম শীতের রজনী, তুমি যদি আবার পানি চাও তাহলে তোমার বড় কষ্ট হবে, এই জন্য ওই সময় থেকে এখন পর্যন্ত পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। মার কথা যেন শুনে মায়ের কলিজা ঠান্ডা হয়ে গেল। মা দুঃখিনী সন্তানের গালে মুখে চুমা দিয়ে হাত থেকে পানি নিয়ে পান করে সন্তানকে একটা কম্বলের ভিতর শোয়ায়ে দিয়ে নামাজ পড়ে দুটি হাত আল্লাহর দরবারে তুলে কান্দে, ও মালিক, যে সন্তান আমায় পানি দেওয়ার জন্য সারাটা রাত পানির পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ও আল্লাহ, আমি বুঝতে পেরেছি আমার সন্তান অনেক ভালো হবে। ও আল্লাহ, আমি সন্তানের জন্য মা হয়ে দোয়া করি, আমার সন্তানকে তুমি সাধারণ সন্তান বানায়ো না, আমার সন্তানকে তুমি গোটা পৃথিবীর জন্য সুলতানুল আরেফিন বানায়া দিও। মায়ের দোয়ার কারণে এই সন্তানটা কোনো সাধারণ সন্তান হয়নি, সুলতানুল আরেফিন হজরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই হয়ে গেলেন। মায়ের দোয়ার কারণে যিনি এত বড় আল্লাহর ওলি হয়েছিলেন। তাহলে বোঝা গেল ফ্যাক্টরি যদি ভালো হয় অবশ্যই ওই জায়গা থেকে পণ্য সামগ্রী ভালো হবে, আর ফ্যাক্টরি যদি খারাপ হয় ওই জায়গা থেকে যা আসবে সব দুর্গন্ধযুক্ত জিনিস আসবে। এ মুসলমানের সন্তানেরা, সহজ ভাষায় বলতেছি, একটা প্লাস্টিক ফ্যাক্টরির ভিতরেও যদি আপনি প্রবেশ করতে চান, ফ্যাক্টরির মূল গেটে দেখবেন একজন দারোয়ান থাকে, যে কোনো অপরিচিত মানুষকে কিন্তু ঢুকতে দিবে না, কারণ সে জানে ফ্যাক্টরিটা গোপন জিনিস, সবার সামনে ওপেন করা যাবে না। একটা প্লাস্টিক ফ্যাক্টরির মূল ফটকে যদি দারোয়ান দিয়ে যদি ওই ফ্যাক্টরির মূল কাঠামোকে গোপন করা হয়, যে মা তার সন্তান তৈরির জন্য ফ্যাক্টরি, ওই মায়ের বুকটা সবচাইতে দামি জায়গা, মায়ের পেটটা কয়েক ইঞ্চি জায়গা হতে পারে, এটা সবচাইতে দামি জায়গা। মাদের পিঠ, বুক এবং এই সামান্য কয়েক ইঞ্চি জায়গাটা পৃথিবীর জমিনে আল্লাহ পাক অনেক দামি করে দিয়েছেন। যে বুক, যে পিঠ, যে পেটটা অন্য পরপুরুষ দেখবে, ওই পেট থেকে কোনোদিন আল্লাহর ওলি বাহির হবে না। পরপুরুষ যদি অন্যের পেট দেখে থাকে, পিঠ দেখে থাকে, ওই পেট থেকে যেগুলো বের হবে ওইগুলো হবে হাইব্রিড জাতের শয়তান। আজকে বাহিরও হচ্ছে তাই। আজকে দেখা যাবে বিভিন্ন কোয়ালিটির সন্তান, ওরে জন্ম নেওয়ার পরই মনে হচ্ছে একেবারে হাইব্রিড জাতের শয়তান, আপডেট ভার্সনে চলে আসছে। আপনার সন্তানকে যদি আপনি ভালো করতে চান, অন্তত পক্ষে আপনি একটু পর্দানিশি হন, আপনি অন্তত পক্ষে কোরআনওয়ালা হন, ইসলামপন্থী হন। যদি হতে পারেন আপনার সন্তান অবশ্যই ভালো হবে। যে মাদ্রাসার প্রিন্সিপাল ভালো, যে মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ভালো, যে মাদ্রাসার অভিভাবকেরা সচেতন, যে মাদ্রাসার ম্যানেজিং কমিটি ভালো, ওই প্রতিষ্ঠান থেকে যে সকল ছাত্র বাহির হবে এরা অবশ্যই হক্কানি রব্বানি আলেম হবে। এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, এই প্রতিষ্ঠানকে মনিটরিং করা হোক এবং অনতিবিলম্বে এ প্রতিষ্ঠানে একজন হক্কানি রব্বানি আলেমকে প্রিন্সিপাল হিসেবে নিয়োগ দেওয়া হোক। এই আবেদন রেখে আলোচনা শেষ করছি। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।